গুড মর্নিং। আজকে আমি ক্যামেরা অন করার আগে স্নানটা সেরে নিয়েছি, আর মাও স্নান করে চলে এসেছে। এবার মা যখন শ্যাম্পু করে তখন কী হয় বলো তো, সিরাম অ্যাপ্লাই করতে পারে না, তেল দেওয়ার মতো সিরাম দেয়, এত চ্যাপচ্যাপে সিরাম দেয়, তেল দিয়েছে না সিরাম দিয়েছে কেউ ডিফারেন্সই খুঁজতে পারবে না। আর আজকে দুপুরে একদম সিম্পল সাদামাটা সাদা ভাত আর আলু সিদ্ধ হয়েছে, কারণ বিকালবেলা একটু বেরোনো আছে। এবার বিকালবেলা যেদিন তাড়াতাড়ি বেরোনো থাকে আমি দুপুরবেলাটা খুব লাইট লাঞ্চ করি, যাতে করে বেরোতে পারি, নইলে ওই ভর পেট খেয়ে না আমি হাঁটাহাঁটি করতে পারি না। আর আজকে এত বৃষ্টি হচ্ছিলো ভাবলাম বেরোতেই পারবো না। তা আমার মা বলে হাতের কাজ হাতে রাখতে নেই, আগে করে ফেলতে হয়। তাই চলে এসলাম বাজারে, আমার চশমার দোকানে এই চশমাটা দেওয়া ছিল পাওয়ার বসানোর জন্য, অনলাইন থেকে নিয়েছিলাম। তো এসে স্কাই ব্লু কালারের চশমাটা খুব পছন্দ হয়ে গেছে, তাই এখন আর নেওয়ার প্ল্যান নেই বলে আর নিইনি। পাশেই গরম গরম ঘুগনি সেল হচ্ছে, ভাবলাম ঘুগনি নিয়ে নিই। আর মা অনেক দিন ধরে প্যাচ প্যাচ করছে কানের কাছে বসে যে এই বছর আম লিচু কিচ্ছু খাওয়া হয়নি, তাই বেছে বেছে এখন আম লিচু পেয়ারা নিল। আরও একটা বড় কাজ করতে গেছিলাম যেটা এখন রিভিল করছি না, সেটা তোমরা কোনো একটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। আর দুপুরবেলা যেহেতু আলু সিদ্ধ ভাত খেয়েছি, তাই বাড়িতে আসার সময় চিকেন নিয়ে এসেছিলো মা, চিকেন কষা আর গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, এটা দিয়ে ডিনার হবে। কেমন লাগলো আজকে ছোটো মিনি ব্লগ অবশ্যই জানিও। চলো বাই।